শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানেই আছো সকলেই সুস্থ আছো। বর্ধমান জেলায় ছোট্ট একটি গ্রাম থেকে আমি ঋতু তোমাদের সকলকে জানাই আমার এই ছোট্ট ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজকের ব্লগটা হচ্ছে সন্ধ্যের সময়। কালকে আমাদের বাড়িতে হচ্ছে নবান্ন, বাইশ তারিখ। তাই দেখো আমরা চাল গুঁড়ো করছি রাত্রিবেলা। চাল সকালবেলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সেইগুলোই মিক্সারে গুঁড়ো করে নিচ্ছি। আর দেখো অল্প অল্প গুঁড়ো করেছি, কারণ অনেক বেশি মিহি করলে তো আমাদের এখানে সে ভাজা পিঠে তেলের পিঠে করতে হয়, তো এগুলো বেশি ভালো লাগবে না, তার জন্য চালটা গুঁড়ো করে নিচ্ছি। আর এইদিকে আমার মা এসেছে আজকে, মা হচ্ছে মাছ নিয়ে এসেছে, তা মাছগুলো ভাজা হচ্ছে। কালকে লাগবে, অনেক কিছু রান্না বান্না করতে হবে, তো তার জন্যে আজকে থেকে ভাজাটা করে রেখে দিচ্ছি, কালকে রান্না। তারপর দেখো এইদিকে মাছ ভাজা কড়াইয়ে হচ্ছে, আর ওরা দুজনে খেলা করছে। আর আমার মেয়ে বলছে আমাকে মেহেন্দি করে দাও। আমি বলছি যে আজকে আর করতে হয় না, কালকে করে নিবি সকালে। তো বলছে আমি নিজে নিজেই করে নিচ্ছি। আর এদিকে রাতের খাবারের জন্য আটা মেখে নিয়েছি আর রুটি বানাবো। রাত্রে সবাই আজকে রুটিই খাবো। আর আমি ওইদিকে রুটি করছি, আর ওরা দুজনে মেহেন্দি নিয়ে একজনে বসে আছে। দেখো মেহেন্দি করাও হয়ে গেছে ওর। আর ছেলেটা একটু দুষ্টুমি করছে, বলছে আমাকে দাও আমি রুটিটা বেলে দেবো। তো ও আটা নিয়ে দেখো বসে আছে। তারপর আমার রুটি করাও হয়ে গেছে। আর এইদিকে কালকে যেগুলো সবজিগুলো লাগবে সেগুলো আমরা কেটে নিচ্ছি মা আর আমি, কারণ কালকে অনেক কিছু রান্না করতে হবে, সকালবেলায় হবে না কাটাকুটি, তার জন্য আজকে সন্ধ্যার সময় বসে কেটে নিচ্ছি। কালকে সমস্ত সকালে কাজ করে আবার তরকারি রান্না করতে হবে, সবজি কাটতে হবে, কি করে এত টাইম পাওয়া যাবে? তার জন্যে আজকে বসে যে যে সবজিগুলো কালকে লাগবে সেই সব সবজিগুলো আজকে রাত্রেবেলা কেটে রেখে দিলে কালকে তো এগিয়ে যাবে, সকালে উঠে স্নান টান করে তারপর রান্নাটা করতে পারবো। আর এদিকে মা হচ্ছে পালং শাক এগুলো কাটছে, আর আমি ওইদিকে ফুলকপি গাজর এগুলো সব কেটে নিচ্ছি। আর হচ্ছে আমার মেয়েটা হচ্ছে বসেছিল মেহেন্দি করছিল। আর এই দেখো এদিকে আমার সব কাটাকুটো হয়ে গেছে, বেগুন ভাজা, আলু ভাজা, তারপরে বেগুনের জন্যে কেটে নিয়েছি। এইদিকে আছে ফুলকপি, আলু, গাজর, ওইদিকে শাক, এদিকে আদাও দেখো কুচি করে রেখে দিয়েছি মিক্সারে কালকে মিক্স করবো বলে। আর হচ্ছে মূলো ভাজা, সব রকম ভাজা, প্রায় সাত রকম ভাজা করতে হয়, আর তিন চার রকম সবজি রান্না করতে হয়। তা কালকে তো দেরি হয়ে যাবে, তার জন্য আজকেই সব করে নিচ্ছি। আর দেখো আমি মশলা জায়গাগুলো সব নিয়ে এসেছি, ওইগুলো ঢেলে নেবো। আর কি তোমাদের যারা যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের কি নবান্ন হয়? যদি হয় অবশ্যই কমেন্টে জানিও।
আর সবাই আমাদের কালকে নবান চলে আসবে নবানে। আর দেখো মশলা কৌটোগুলো সব ধুয়ে দিয়েছিলাম, কারণ এই নবানে আমাদের সব কিছু নতুন মানে ধুয়ে মুছে তারপরে করতে হয়। আর অঘ্রাণ মাসে যে চালটা ওঠে, ধানটা ওঠে, তার চালই আমাদের কালকে প্রথম খাওয়া হবে। তাই আজকে মিক্স করে রেখে দিলাম, কালকে পিঠে বানাবো বলে। আর মশলা যাইগুলো সব ধুয়ে দিয়েছিলাম, তো দোকান থেকে মশলা যেগুলো কিনে নিয়ে এসেছি তো এগুলোই ঢালবো। তো এগুলো পরিষ্কার করলে আজকে রোদ্রে ভালো করে শুকিয়ে রেখে দিয়েছিলাম, তাই সন্ধ্যের সময় সমস্ত কাজ করা হয়ে গেছে, তারপর লাস্টে তখন ওইগুলো ঢেলে নেবো। আর এখন বাজছে হচ্ছে রাত দশটা, অনেকটা টাইম হয়ে গেছে, সন্ধ্যে ছটা থেকে দশটা পর্যন্ত। দেখো অনেকটা দেরি হয়ে গেল। আবার খাওয়া দাওয়া করে ঘুমাতে হবে, তারপরে আবার সকালে সকাল উঠে সমস্ত কাজকর্ম করে তারপর রান্নাবান্না করতে হবে। তোমাদের কি রান্না, তোমাদের কি ওখানে নবান হয়? যদি যাদের হয় অবশ্যই কমেন্টে জানাবে যে আমাদের ওখানে নবান হয়। তো চলো মশলাগুলো সব ঢেলে নিই। এই দেখো মশলার কৌটোগুলো, এগুলোতে আমি ঢেলে নেবো। আর ওইদিকে হলুদ, লঙ্কা, জিরে যা যা আছে ওইগুলো সব ঢেলে নেবো। এই বোতলে আছে তেল, তেলটাও ঢেলে নেবো। তো চলো আমি ঢেলে নিই। আর যে মশলাগুলো নিয়ে এসেছিলাম তা সেগুলো এর ডাব্বাটার মধ্যেই ভরে রেখেছি, তো এখান থেকে সব বার করে তারপরে সব ঢেলে নেবো।
আর এর মধ্যে যে।
তো চলো আমি এগুলো বার করে ঢেলে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। আর এখানে দেখো আমি হলুদ গুঁড়োটা এক কৌটো ঢেলে নিয়েছি, এবার লঙ্কা গুঁড়োটা ঢেলে নেবো। তারপরে জিরে গুঁড়ো আছে, যা যা মশলা আছে ওইগুলো সব ঢেলে নেবো, কারণ কালকে সকালে আর টাইম পাওয়া যাবে না, তার জন্য আজকে থেকে কাজগুলো সব গুছিয়ে রেখে দিচ্ছি। তো চলো আমি এগুলো সব ঢেলে নেওয়ার পরে তারপরে কথা বলছি তোমাদের সঙ্গে। তো দেখো এখানে আমি মশলাগুলো সব ঢেলে নিয়েছি। এখানে আছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর তেজপাতা, পাঁচফোড়ন, তেল, যা যা লাগবে মশলা সেগুলো সব ঢেলে নিয়েছি। তো দেখো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তা একটা লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।